GSAT দুই শূন্য Satellite. ইসরোর জিস্যাট দুই শূন্য উৎক্ষেপিত হল আমেরিকা থেকে, মহাকাশে পৌঁছে দিল ইলন মাস্কের স্পেস এক্স। ইসরোর জিস্যাট দুই শূন্য কৃত্রিম উপগ্রহের ওজন চার হাজার সাত শূন্য শূন্য কেজি, যা তুলনামূলকভাবে অনেকটাই বেশি। ইলন মাস্কের স্পেস এক্সের সহযোগিতায় সোমবার মধ্যরাতে সেটি পাঠানো হয় মহাকাশে। ইসরোর অত্যাধুনিক কৃত্রিম উপগ্রহ জিস্যাট দুই শূন্য আমেরিকার মাটি থেকে মহাকাশে সফলভাবে উৎক্ষেপিত হল। ভারতীয় সময় অনুসারে সোমবার মধ্যরাতে ফ্লোরিডার কেপ ক্যানাভেরাল থেকে এটি উৎক্ষেপণ করেছে ইলন মাস্কের সংস্থা স্পেস এক্স। মাস্কের সংস্থার ফ্যালকন নয় রকেটের সাহায্যে এটি মহাকাশে পাড়ি দিয়েছে। যাত্রাপথে সময় লেগেছে তিন চার মিনিট। চার হাজার সাত শূন্য শূন্য কেজি ওজনের জিস্যাট দুই শূন্য হল একটি সম্পূর্ণ বাণিজ্যিক কৃত্রিম উপগ্রহ। দেশের প্রত্যন্ত গ্রামাঞ্চলে ব্রডব্যান্ড ইন্টারনেট পরিষেবা এবং মাঝ আকাশে বিমানযাত্রীদের ইন্টারনেটের সুবিধা দেওয়ার লক্ষ্যে এই কৃত্রিম উপগ্রহটি তৈরি হয়েছে। ইসরোর বাণিজ্যিক শাখা নিউ স্পেস ইন্ডিয়া লিমিটেডের চেয়ারম্যান রাধাকৃষ্ণন দুরাইরাজ কেপ ক্যানাভেরাল থেকে প্রক্রিয়ার উপর নজর রাখছিলেন। তিনি জানিয়েছেন, উৎক্ষেপণ সফল হয়েছে এবং কৃত্রিম উপগ্রহটি নির্দিষ্ট কক্ষপথ প্রতিস্থাপিত হয়েছে। দেশের ইন্টারনেট ব্যবস্থাকে আরও উন্নত করতে এক চার বছর ধরে পরিষেবা দেবে ইসরোর তৈরি জিস্যাট দুই শূন্য কৃত্রিম উপগ্রহ। চলতি বছরের শুরুর দিকেই ইসরোর বাণিজ্যিক শাখা থেকে জানানো হয়েছিল মাস্কের সংস্থার সঙ্গে যৌথ উদ্যোগে কাজ করার কথা। এর আগে ইসরো এককভাবে বিভিন্ন কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণ করেছে, কিন্তু জিস্যাট দুই শূন্যর ওজন তুলনামূলকভাবে অনেকটাই বেশি। সেই কারণে মাস্কের স্পেস এক্সের সহযোগিতায় এটিকে মহাকাশে পাঠানো হয়েছে। ইসরো এবং স্পেস এক্সের যৌথ উদ্যোগে এটিই প্রথম উৎক্ষেপণ। সোমবার মধ্যরাতে কেপ ক্যানভেরালের স্পেস কমপ্লেক্স চার শূন্য থেকে উৎক্ষেপিত হয় ইসরোর এই কৃত্রিম উপগ্রহ। এই অঞ্চলটি আমেরিকার মহাকাশ বাহিনীর, আমেরিকার সশস্ত্র বাহিনীর একটি অঙ্গ, অধীনে রয়েছে। স্পেস কমপ্লেক্সের এই উৎক্ষেপণস্থলটি বর্তমানে ব্যবহার করে মাস্কের সংস্থা। জিস্যাট দুই শূন্য উৎক্ষেপণের সময় বেঙ্গালুরুর ইউআর রাও স্যাটেলাইট সেন্টার থেকে প্রক্রিয়ার উপর নজর রাখছিলেন ইসরোর চেয়ারম্যান এস সোমনাথ। তিনি জানিয়েছেন, কৃত্রিম উপগ্রহটি এক চার বছর সচল থাকবে। তার জন্য দেশের মাটিতে সমস্ত পরিকাঠামো তৈরি রয়েছে।